সাব্বির রহমান একজন সুপারস্টার হয়ে উঠতে পারতেন। 2016 সালে টি-20 ক্রিকেটে যেরকম খেলেছেন ওইরকম খেলা কিন্তু তার আগে পর্যন্ত আর কোনো বাংলাদেশি ক্রিকেটার খেলতে পারেননি এক বছরে। কারণ সে বছর তিনি 16টি টি-20 খেলে 13টি ছক্কা হাঁকিয়ে 4 শতাধিক রান করেছিলেন এবং সারা বিশ্বের মধ্যে সর্বাধিক রান ছিল তার। এবং 2016 সালের টি-20 এশিয়া কাপে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন দুর্দান্ত পারফরমেন্সের কারণে। যেই আসরে কিন্তু ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার বিশ্ব সেরা সুপারস্টাররা খেলেছিলেন, বিরাট কোহলি, রোহিত শর্মারা খেলেছিলেন, তাদেরকে ছাপিয়ে সেরা খেলোয়াড় হয়েছিলেন সাব্বির রহমান। কিন্তু সাব্বির রহমানের ক্যারিয়ারে ওই 2016 সালটাই একটু ব্যতিক্রম। এর বাইরে এমন কিছু তিনি করতে পারেননি 2016 সালের পরে, যার কারণে তিনি আসলে দলে টিকে থাকতে পারবেন। 2018 সালে তিনি বাদ পড়েছিলেন। 2018 থেকে 2022 পর্যন্ত, 22-এ আবারও তিনি দলে ফিরেছিলেন। 2022-এ সর্বশেষ তিনি টি-20 খেলেছেন বাংলাদেশের হয়ে এবং সেটি বিশ্বকাপের আগ মুহূর্তে এশিয়া কাপেও খেলেছিলেন এবং বিশ্বকাপের আগে ত্রিদেশীয় একটি সিরিজ হয়েছিল নিউজিল্যান্ডে, সেখানেও তিনি খেলেছিলেন, কিন্তু কোনোখানেই তিনি ভালো করতে পারেননি। শেষ পর্যন্ত তাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে এবং সেবারও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন মানুষের, বিভিন্ন ক্রিকেট বোদ্ধাদের দাবির মুখে কিন্তু সাব্বির রহমানকে ফেরানো হয়েছিল। যদিও তার এমন কোনো আহামরি পারফরমেন্স ছিল না, শুধুমাত্র আন্তর্জাতিক ক্রিকেটে 2016 সালে তিনি যা করেছিলেন সেই প্রিভিয়াস পারফরমেন্সের কারণে তাকে ফেরানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পারেননি। গত কয়েক মাস ধরে সাব্বির রহমানকে ফেরানো নিয়ে কোনো একজন হয়তোবা আলোচনা তুলেছিলেন, সেই ধোঁয়াটাকে সবাই উস্কে দিয়ে কিন্তু জলজল করে জ্বেলেছিলেন। সাব্বিরকে ফেরানোর দাবিতে সোচ্চার হয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু সাব্বিরকে ফেরানোর একটি দাবি উঠেছিল এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এটাও দাবি করছিলেন যে সাব্বির রহমান গত বিপিএলে দুর্দান্ত খেলেছেন, 33 বলে 82 রানের একটি ইনিংস খেলেছেন, এমন একটি ইনিংস খেলার পরেও তাকে কেন বাংলাদেশের টি-20 দলে নেওয়া হচ্ছে না? এবং তাকে নেওয়ার পিছনে যুক্তি দেখানো হচ্ছিল যে তাওহিদ হৃদয়ের বর্তমান পারফরমেন্স, জাকের আলী অনেকের চেয়ে যোগ্যতা সামর্থ্য রয়েছে, এইসব বলে তাদের জায়গায় কিন্তু সাব্বির রহমানকে ফেরানোর একটি কথাও কিন্তু অনেকে বলছিলেন। আমারও প্রশ্ন একই যে সাব্বিরকে কেন ফেরানো হলো না? সাব্বিরের সঙ্গে আসলে নির্বাচকদের সমস্যা কোথায়? নির্বাচকরা কেন সাব্বির রহমানকে ফেরালেন না? 25 জনের যে একটি দল রয়েছে, প্রাথমিক দল এশিয়া কাপের জন্য ঘোষণা করা হলো, সেই 25 জনের মধ্যেও কেন থাকলেন না? তিনি কি এতই অযোগ্য, এতই ব্যর্থ? তিনি কেন 25 জনের দলেও জায়গা পেলেন না? এমনকি যদি আরও ব্রডার সেন্সে চিন্তা করি, মূলত তিনি 30 কিংবা 40 জনের মধ্যেও কিন্তু নেই। কারণ হচ্ছে বাংলাদেশ এ দল রয়েছে, সেই এ দলে কিন্তু আরও 10 জন ক্রিকেটার রয়েছেন, অর্থাৎ 35 জন। প্রাথমিক স্কোয়াডের 5 জন কিন্তু এ দলের, আরও বাড়তি 10 জন রয়েছেন এ দলে। তার মানে হচ্ছে এই যে 10 জন আর এই 25 জন, এই 35 জন ক্রিকেটারের মধ্যেও সাব্বির রহমানের জায়গা হয়নি, অর্থাৎ 35 জনের মধ্যেও তিনি নেই। এর কারণটা কি? কারণটা হচ্ছে গত 7 বছরে সাব্বির রহমান এমন কিছু করেননি ঘরোয়া ক্রিকেটে কিংবা প্রতিযোগিতামূলক কোনো ক্রিকেটে, যার কারণে তাকে আসলে ফেরানো যায়। ওই যে বললাম 2022 সালে তাকে ফেরানো হয়েছিল সবার দাবির মুখে, কিন্তু তিনি যে প্রক্রিয়ায় আসলে জাতীয় দলে আসতে হয়, যে প্রক্রিয়া অনুসরণ করে দলে ফেরার মতো যোগ্যতা প্রমাণ করতে হয়, সেসব কোনো কিছুই তিনি প্রমাণ করতে না পারলেও তাকে ফেরানো হয়েছিল। যে যেহেতু তার হচ্ছে অভিজ্ঞতা রয়েছে, ভালো টি-20 খেলেন, শর্টার ফরম্যাট হয়তোবা সাব্বির রহমান তার পেশি শক্তি দিয়ে কিছু একটা করবেন, কিন্তু সেটি তিনি করতে পারেননি। তো দেখা যাক সাব্বির রহমান কেন ফেরেননি, সেই বিষয়গুলো নিয়ে একবার আলোচনা করা যাক। সর্বশেষ বিপিএলটা নিয়েই আলোচনা করা যাক, কারণ হচ্ছে যে যেহেতু সেই বিপিএলটাকে নিয়েই, সেই বিপিএলে সাব্বির রহমানের পারফরমেন্সটাকে নিয়েই কিন্তু সবাই হাইলাইট করছেন, সেই কারণেই কিন্তু তাকে ফেরানোর চিন্তাভাবনা হচ্ছে, তাকে ফেরানোর দাবি উঠেছে। তো দেখা যাক সেই বিপিএলে আসলে তিনি কি করেছেন। এই বিপিএলে সাব্বির রহমান 9 ম্যাচ খেলেছেন, 9 ম্যাচে করেছেন 189 রান। এর মধ্যে একটি ম্যাচে তিনি করেছেন 33 বলে 82। যেই ম্যাচে তিনি 33 বলে 82 রান করেছেন, সেই ম্যাচে যে বোলাররা বোলিং করেছেন তার মধ্যে ছিলেন আরাফাত সানি, যিনি ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের ক্রিকেটে আর কোনো ধরনের বিবেচনায় নেই এবং আন্তর্জাতিক ক্রিকেটে একসময় খেলেছেন, পরবর্তীতে বোলিং অ্যাকশনের কারণে বাদ পড়েছিলেন, তারপরে আর ফিরতে পারেননি। সেই আরাফাত সানি ছিলেন। তারপরে তরুণ উদীয়মান একজন স্পিনার ছিলেন, তাদের দুজনকে 5টি ছক্কা হাঁকিয়েছিলেন তিনি। এছাড়া 2টি ছক্কা তিনি হাঁকান মোহাম্মদ ওয়াসিম, যিনি আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন পাকিস্তানের হয়ে, সেই মোহাম্মদ ওয়াসিমকে কিন্তু ছক্কা হাঁকান। এছাড়া আরও একটি ছক্কা তিনি অন্য একজন বোলারকে হাঁকিয়েছেন। টি-20 ফরম্যাট এবং বিপিএল এর মতো একটি আসরে 33 বলে 82 রানের ইনিংস খেলা, এটি কিন্তু চারটিখানি কথা নয়। তিনি ওই ইনিংসটাতে 9টি 6 হাঁকিয়েছিলেন এবং 3টি 4 হাঁকিয়েছিলেন, সব মিলে 33 বলে 82 রানের একটি ইনিংস খেলেছিলেন। বাকি যে 8টি ইনিংস যদি আমরা দেখি, সেই 8টি ইনিংসে তিনি করেছেন 107। অবশ্য 3টি ইনিংসেই তিনি অপরাজিত ছিলেন। এই অপরাজিত ইনিংসগুলো নিয়েও কিন্তু বারবার কথা হচ্ছে। তো এই 8টি ইনিংসে তিনি 107 রান করেছেন, যেহেতু 3টিতে অপরাজিত ছিলেন। অপরাজিত থাকলে কিন্তু একজনের ব্যাটিং গড় অনেক ভালো হয়। তো তাহলে দেখি যে সেই বাকি 8 ইনিংসে তার ব্যাটিং গড়টা কেমন হয়েছে। 107 রান করেছেন, যেহেতু 3টেতে অপরাজিত ছিলেন, তার মানে 107কে কিন্তু 5 দিয়ে ভাগ হবে, অর্থাৎ 21.40 গড়ে তিনি রান করেছেন 107। এই 8টি ইনিংসে তিনি কয়টি 4 কয়টি 6 হাঁকিয়েছেন? এই 8টি ইনিংসে তিনি মাত্র 9টি ছক্কা হাঁকিয়েছেন আর মাত্র 3টি 4 হাঁকিয়েছেন। এটি তার হচ্ছে গত বিপিএল এর একটি বিশ্লেষণ। তাহলে এখন বলুন যে একটি ম্যাচ দিয়ে কাউকে কি জাস্টিফাই করা যায়? যদি একটি ম্যাচ দিয়ে জাস্টিফাই করা যায়, তাহলে এরকম অসংখ্য ক্রিকেটার রয়েছেন যারা বিপিএল এবং এনসিএল টি-20-তে বেশ কয়েকটি ভালো ইনিংস খেলেছেন। একজন ব্যাটার 2টি 3টি করে ভালো ইনিংস খেলেছেন, যেগুলো চোখে লাগার মতো কিংবা তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করবার মতো। তাহলে কয়জন ক্রিকেটারকে আপনি জাতীয় দলে নেবেন কিংবা তাদেরকে প্রক্রিয়া অনুসরণ করে আনবেন কিনা? আর তার চেয়ে বড় কথা, ঘরোয়া ক্রিকেটে এরকম অসংখ্য ক্রিকেটার রয়েছেন যারা দুর্দান্ত খেলছেন নিয়মিত। সেই নিয়মিত ভালো খেলাদের ভিড়ে সাব্বির রহমানের যে একটি ইনিংস নিয়ে তাকে জাস্টিফাই করা হচ্ছে যে জাতীয় দলে ফেরানোর, সেটি আসলে কতটুকু যৌক্তিক? আর এই বিষয়টি মাথায় রেখেই নির্বাচকরা হয়তোবা সেটিকে বিবেচনা করেননি। এরপরেও হয়তোবা সাব্বির রহমানকে বিবেচনা করা যেত, কারণ হচ্ছে তিনি যেহেতু ওই যে বললাম প্রিভিয়াস রেকর্ড তার খুব ভালো, তো 2016 পর্যন্তই কিন্তু তার দুর্দান্ত একটি রেকর্ড ছিল। 2016-র পরে তিনি কয়টি ইনিংস খেলেছেন বাংলাদেশের হয়ে? বাংলাদেশের জার্সিতে 2016-র পরে তিনি 2018 পর্যন্ত তিনি খেলছিলেন এবং 2018 সালে ভারতের বিপক্ষে নিদাহাস ট্রফিতে একটি দুর্দান্ত ইনিংস খেলেছিলেন 50 বলে 77 রানের। সেই ইনিংসটির পরে তিনি বাকি 9 ইনিংস আরও খেলেছেন বাংলাদেশের হয়ে, 9টি ম্যাচ তিনি খেলেছেন টি-20তে এবং 4টিতে তিনি কিন্তু ওপেনিং করেছেন, 4টিতে তিনি 6 নম্বরে নেমেছেন, একটিতে তিনি 1 ডাউনে নেমেছেন। এরকম সুযোগ পাওয়ার পরে সাব্বির রহমান আসলে কি করেছেন এই 9 ইনিংসে? এই 9 ইনিংসে কোনো 50 তো করতেই পারেননি। 9 ইনিংসে মাত্র 84 রান করেছেন তিনি 90 বলে, অর্থাৎ 100-র নিচে তার স্ট্রাইক রেট ছিল এবং এই 9 ইনিংসে মাত্র একটি ছক্কা তিনি হাঁকাতে পেরেছেন আর হাঁকিয়েছেন মাত্র 4টি চার। তাহলে এখন বলুন যে এই একজন ব্যাটারকে দিয়ে শুধুমাত্র সর্বশেষ বিপিএলে যে 33 বলে একটি 82 রানের ইনিংস খেলেছেন তাকে নিয়ে কীভাবে নির্বাচকরা চিন্তা ভাবনা করবেন কিংবা তাকে জাতীয় দলে ফেরানো কতটা যুক্তিযুক্ত কারণ হতে পারে। এখন দেখা যাক যে সাব্বির রহমানের সাথে তুলনা করা হচ্ছে যে তাওহিদ হৃদয়ের, সেই তাওহিদ হৃদয়ের পারফরমেন্সটা যদি আমরা দেখি যে এই বছর কিংবা গত বছরের শেষ দিক থেকে কিছুটা তার ফর্ম পড়ে গেছে, এটি আমরা সবাই দেখেছি, তিনি খুব একটা ভালো করতে পারেননি। কিন্তু তারপরেও গত বছর তিনি বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন। তিনি গত বছর বাংলাদেশের জার্সিতে 20টি টি-20 খেলেছেন এবং 20 টি-20তে তিনি 21টি ছক্কা হাঁকিয়েছেন এবং 493 রানের মতো করেছেন, অর্থাৎ দুর্দান্ত একটি বছর কাটিয়েছেন তাওহিদ হৃদয়। তো এখন দেখা যাক যে পুরো ক্যারিয়ারে সাব্বির রহমান কোন বছরে কতটি ছক্কা হাঁকিয়েছেন। সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন কিন্তু 2016 সালে, যেটিকে বলছিলাম যার তার ক্যারিয়ারের অন্যতম উজ্জ্বলতম একটি বছর। সেই বছরে তিনি 450 প্লাস রান করেছিলেন এবং সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি রান করেছিলেন টি-20তে, আন্তর্জাতিক টি-20তে। অথচ সেই বছর তিনি 16 ম্যাচে এই যে রান করেছেন, এত বেশি রান করেছেন, ছক্কা হাঁকিয়েছেন কতটি জানেন? মাত্র 13টি। আর কোনো বছরেই কিন্তু 10টি ছক্কাও হাঁকাতে পারেননি, কারণ সব মিলিয়ে তিনি 47 ইনিংস ব্যাট করেছেন বাংলাদেশের হয়ে। 47 ইনিংসে তার ছক্কার সংখ্যা মাত্র 29। অথচ তাওহিদ হৃদয় এক বছর অর্থাৎ গত বছরেই কিন্তু 21টি ছক্কা হাঁকিয়েছেন, বাংলাদেশের পক্ষে সর্বাধিক এক বছরে। তাওহিদ হৃদয় কিন্তু 40 ইনিংস ব্যাট করেছেন, তার স্ট্রাইক রেট 125 প্লাস। সেখানে সাব্বির রহমানের 47 ইনিংসে স্ট্রাইক রেট হচ্ছে 119.29, তার মানে তার চেয়ে কিন্তু এগিয়ে রয়েছেন তাওহিদ হৃদয়। এছাড়া যদি আরেকটু দেখি জাকের আলী অনিক, জাকের আলী অনিক মাত্র 30 ইনিংসে 37টি ছক্কা হাঁকিয়েছেন। 30টি ইনিংস এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে খেলার সুযোগ পেয়েছেন, তিনি 37টি ছক্কা হাঁকিয়েছেন এবং তার স্ট্রাইক রেট কিন্তু 126 প্লাস, তিনিও কিন্তু সাব্বির রহমানের চেয়ে এগিয়ে। তাহলে এখন এই সাব্বির রহমানকে কোথায় জায়গা দিবেন? তাওহিদ হৃদয়কে বাদ দিবেন? কয়েকটা ম্যাচ খারাপ খেলেছেন, কিন্তু গত বছর যে সার্ভিসটা তিনি দিয়েছেন তাকে হুট করে বাদ দিয়ে আপনারা কাকে নেবেন? সাব্বির রহমানকে? যেই সাব্বির রহমান গত 4 বছরে বিপিএলে তেমন কিছুই করতে পারেননি, শুধুমাত্র গত বিপিএলে তিনি 160 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, যেই 160 স্ট্রাইক রেট তার হয়েছে মূলত একটি মাত্র ইনিংসে 33 বলে 82 রান করার ক্ষেত্রে, বাকি 8 ইনিংসে তিনি কিছুই করতে পারেননি। এছাড়া যদি আগের বিপিএলগুলো দেখি, ঠিক আগের বিপিএলে তিনি মাত্র 85 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, তার আগের বিপিএলে তিনি 112 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, তার আগের বিপিএলে তিনি করেছেন 111 স্ট্রাইক রেটে ব্যাটিং। অর্থাৎ গত বিপিএল ছাড়া তার আগের 3টি বিপিএলে তিনি কিন্তু আহামরি কিছুই করতে পারেননি। এমনকি ঢাকা প্রিমিয়ার লিগ 50 ওভারের প্রতিযোগিতা, সেই কম্পিটিশনেও তিনি কিন্তু গত 2 বছর তেমন কিছুই করতে পারেননি। তার মানে সাব্বির রহমানের বয়স যে এই যে 33 হয়ে গেছে, তিনি ফুরিয়ে গেছেন অনেক আগেই, সেই 2018-তে ফুরিয়ে গেছেন, এতে কোনো সন্দেহ নেই, এবং যার কারণে তিনি কিন্তু বাদ পড়েছেন, এতেও কোনো সন্দেহ নেই। এবং এই মুহূর্তে তাকে যে জাতীয় দলে না নিয়ে আসা কিংবা 35 জনের মধ্যেও না থাকা, এটি নিয়ে যারা তর্ক করছেন কিংবা তার পক্ষে সাফাই গাইছেন, তাদেরকে আমার প্রশ্ন যে এই পরিসংখ্যানগুলো কি তারা দেখেছেন? তারা কি এই বিষয়গুলো বিবেচনা করেছেন? গত 4 বছরে তার যে পারফরমেন্স, সেই 4 বছরের পারফরমেন্স কি বিবেচনা করেছেন, নাকি একটি ইনিংস দিয়ে তাকে জাস্টিফাই করতে চাচ্ছেন? যদি একটি ইনিংস দিয়ে সাব্বির রহমানকে জাস্টিফাই করতে চান, তাহলে আমি বলবো যে আরও 8-10 জন ক্রিকেটার রয়েছেন যারা এরকম জাস্টিফাইড হওয়ার মতো। কারণ হচ্ছে গত বিপিএলে সাব্বির যে 18 ছক্কা হাঁকিয়েছেন, তার চেয়ে বেশি ছক্কা কিন্তু আরও 7 জন ক্রিকেটার হাঁকিয়েছেন। তাহলে এখন বলুন কেন এখানে সাব্বির রহমানের আলোচনাটা আসবে, বাকিদের আলোচনা কেন আসবে না? আমার মনে হয় বাংলাদেশ জাতীয় দলের প্ল্যানিংয়ে এখন সাব্বির রহমানের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। তার পক্ষে এখন ফিরতে হলে আহামরি এমন কিছু করতে হবে, অনেক বড় কিছু করতে হবে, যার কারণে তাকে হয়তোবা ফেরানো অসম্ভব হবে। তখন হয়তো নির্বাচকরা বাধ্য হবেন তাকে ফেরাতে। সেটিকে তিনি পারবেন? বয়স তো প্রায় 34 ছুঁই ছুঁই, হেরে গেলে তো চলবে না। এই বয়সে তিনি যদি পারেন 2-3টি ভালো ইনিংস খেলুন, একটি ইনিংস খেলে চিৎকার করে তো কোনো লাভ নেই যে তাকে কেন দলে ফেরানো হলো না। আমার মনে হয় যে এই বিষয়টি সবাই অনুধাবন করতে পেরেছেন। আশা করি এই কন্টেন্টের মাধ্যমে আমি যেটি ফ্যাক্ট, সেই ফ্যাক্টটা তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।